সম্পূর্ণ নিরামিষভাবে আলুর তরকারি একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর এইভাবে বানালে সময়ও কম লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আলু সেদ্ধ করে নেব। এখানে আমি নটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ নুন দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে হাই ফ্লেমে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলো জলের মধ্যে ডুবে থাকবে, ঠিক সেই মতো জল দিতে হবে। আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চার টুকরো করে কেটে নেব। আমি চার টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে দু টুকরো করেও কেটে নিতে পারেন। এইভাবে যদি আলু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে তরকারিটা হতে খুব বেশি সময় লাগে না। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, সর্ষে আর সামান্য হিং। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না ফোড়নের থেকে সুন্দর গন্ধ বের হয়। দশ বারো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে নিয়ে। আদা টমেটোটা দেওয়ার পর ভেজে নেব যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যায়। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা। মশলাগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে একটু কষিয়ে নেব। ভালো লাগলে এইভাবে একবার আলুর তরকারিটা বানিয়ে দেখতে পারেন। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হাই ফ্লেমে তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন আর জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে সব শেষে এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচিটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দুর্দান্ত স্বাদের আলুর তরকারি আমাদের তৈরি হয়ে গেছে।
আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।